সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে জানাই একরাশ সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমি বর্তমানে আছি সাতক্ষীরা সদর থানার প্রাচীরের পাশে। আপনারা দেখছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর, শিক্ষার্থীর আন্দোলনের পর তারা যে বিজয়ের কিছু দেওয়ালে অঙ্কন করছেন, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যদি তুমি ভয় পাও, তুমি শেষ। যদি তুমি রুখে দাঁড়াও, তুমি বাংলাদেশ। বিকল্প কে? আমি, তুমি, আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি আঁকছেন?
বাংলাদেশের মানচিত্র।
বাংলাদেশের মানচিত্র এটা না? আচ্ছা আপু, আপনি যে এই যে রং দিয়ে যে কাজ করছেন, এগুলো কি আপনাদের নিজস্ব অর্থায়নে না কোত্থেকে?
সেটা আমি আসলে জানি না, আমরা যাদের নির্দেশে এখানে কাজ করছি তারাই জানে। আমি কখনো শুনিও নাই যে আসলে।
আপনি কোন কলেজের ছাত্র?
আমি গার্লস স্কুলে পড়ি।
সাতক্ষীরা গার্লস স্কুল। তো আপনি এগুলো জানেন না, না?
না।
ও আচ্ছা, আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, এই যে আপনার, এটা তো সাতক্ষীরা না? তাই সাতক্ষীরা কোন স্কুলের ছাত্রী আপনি?
আমি সাতক্ষীরা সরকারি কলেজ, স্কুল না।
ও আচ্ছা, সরি। তা আপনি, আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহিনী তাবাসসুম।
ও আচ্ছা, তা এই যে আপনারা যে, এটা সাতক্ষীরা থানা, সাতক্ষীরা থানার যে প্রাচীরের যে এই যে এগুলো যে আঁকছেন, এটা অর্থ কি? এই যে এটার অর্থ কি? আপনি একটু বলবেন কি?
এটার অর্থ?
জি।
এটা এই যে স্বাধীন দেশে উড়বে এসে তো স্বাধীন পতাকা, হ্যাঁ, আমরা স্বাধীন পতাকা ওড়াচ্ছি।
এই স্বাধীন দুই দিকে দুই পতাকা ওড়াচ্ছে। আচ্ছা, এই যে আপনারা যে এই যে মানে যে রংগুলি বা তুলিগুলি অনেক কাজ হচ্ছে, এগুলো কি আপনারা নিজস্ব অর্থায়নে?
হ্যাঁ, কিছুটা আমাদের অর্থায়নও আছে, আবার কিছুটা আমাদের এই যে বাজারের যে দোকানগুলো, ওনারাও কিছু কিছু আমাদের ইয়া করছে, সাহায্য করছে।
এগুলো কি উপরের নির্দেশে আপনারা করছেন, না সমগ্র বাংলাদেশে হচ্ছে, না এগুলো শুধু সাতক্ষীরা?
না, না, এটা তো সব জেলায় মোটামুটি কম বেশি হচ্ছে।
সব জেলাতে হচ্ছে। তা আপনার হচ্ছে, এগুলো দিয়ে আপনারা কি প্রমাণ করতে চান?
এখানে প্রমাণের কিছু নাই, এগুলো যেহেতু দেশে একটা বড় ইয়ে চলে গেল, আমরা যে কিছু করছি তার নির্দেশনা স্বরূপ এগুলো আমরা রাখতে চাচ্ছি যে এটা যেন এক্ষুনি আমাদের নাম দমে না যায়, এটা অন্তত যতদিন আছে ততদিন অন্তত আমাদের নাম সবাই করুক যে স্টুডেন্টরা এগুলো করছে, সুন্দর করছে, এটাই।
এটা কি চলমান থাকবে? এই যে কাজগুলো যে করছেন আপনারা, এটা কি চলমান থাকবে?
যেহেতু স্টুডেন্ট আমরা, আমাদের তো আর এইভাবে প্রতিনিয়ত রাস্তায় এসে কাজ করা সম্ভব না। যতদিন অন্তত এই প্রজেক্টটা শেষ হচ্ছে ততদিন আছে, চলমান তো রাখা সম্ভব কখনোই না, আমাদেরও তো পড়াশোনা আছে, সবই আছে, চলমান তো রাখা সম্ভব না। তবে যতদিন আর কি, এই যে আমরা যেরকম এটা করতেছি, এটা শেষ হয়ে গেলে কলেজের একটা দেওয়াল করার ইচ্ছা আছে, হয়ে গেলে ব্যাস আমাদের কাজ শেষ।
Thank you. Satkhira থানা।
আচ্ছা চলেন, আমাদেরটাই চলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি কি লিখছেন? এটা কি আপনি লিখছেন?
জি, এটা আমি লিখছি।
আচ্ছা আচ্ছা, এই কথার অর্থ কি যে যদি তুমি ভয় পাও
তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমি বাংলাদেশ।
বাংলাদেশ।
আমরা যেহেতু স্টুডেন্ট, আমাদের হাতেই তো আমাদের দেশের দায়িত্ব, এবং এখন যেহেতু আমরা আন্দোলন করে স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছি, আগামীতেও যতবার স্বৈরাচারের আগমন ঘটবে স্টুডেন্টরা আন্দোলন করে স্বৈরাচারের পতন ঘটাবে। সেজন্যই একটা হচ্ছে আমাদের মোটিভেশনাল একটা বাক্য।
আচ্ছা আপু, আপনি এই যে আপনাদের যে রং তুলি বা এই যে কাজ করছেন, এটা কি আপনাদের নিজস্ব অর্থায়নে না বাইরে থেকে আপনাদের কোনো সাহায্য করছে?
এখানে আঙ্কেল আসলে আমাদের কিছুটা নিজেদের সবাই স্টুডেন্টদের দেওয়া, আর হচ্ছে আমাদের এই যে বড় বাজার থেকে আমরা তো বেসিক্যালি এই রং তুলিগুলো কিনেছি, তো তারাও দোকানদাররা আমাদের অনেক সাহায্য করেছেন, এইগুলো দিয়েই চলছে।
ও, এইবার এই কি চলমান, এ কি এবার চলতে থাকবে না কতদিন সীমাবদ্ধ?
আমরা যেহেতু স্টুডেন্ট সেহেতু আমাদের পক্ষে তো সবসময় এটা ধরে রাখা সম্ভব না, কিন্তু আশা যদি এরকমও হতে পারে যে আমাদের থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে, আমাদের থেকে ছোট যারা, তারাও চাইলে এগুলো করতে পারে, আগামীতে আগাবে ইনশাল্লাহ, সেটাই আশা করা যাচ্ছে।
আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।